এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং, এবার অবশেষে সাসপেন্ড তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একেবারে তুলকালাম কাণ্ড। হঠাৎ এমন কি হলো যাতে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সাসপেন্ড করতে হলো? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। waqf সংশোধনী বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটির বৈঠকে ফের তুলকালাম কাণ্ড। জোর বিবাদ বাধে শাসক এবং বিরোধী সাংসদদের মধ্যে। শুক্রবার ফের এক দফা তৃণমূলের Serampore এর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন যৌথ সংসদীয় কমিটির প্রধান তথা বিজেপি নেতা নিশিকান্ত দুবে। তর্কাতর্কি এমন জায়গায় পৌঁছায় যে কল্যাণ ও মিমের Owaisi সহ 10 বিরোধী সাংসদকে এদিনের মতো সাসপেন্ড করা হয়েছে। আগামী 27শে জানুয়ারি পর্যন্ত বৈঠক মুলতবি রাখা হয়েছে বলে খবর। বিরোধী সদস্যদের অভিযোগ, বৈঠকে তাদের বক্তব্য শোনাই হচ্ছে না। তর্কাতর্কি এমন জায়গায় পৌঁছায় যে মার্শাল ডাকতে হয়। নিশিকান্ত দুবে জানান, বিরোধী সদস্যরা বিশেষত আসাউদ্দিন Owaisi জি মনে করেন জম্মু কাশ্মীরের প্রতিনিধিত্ব মানা হচ্ছে না, তাদের কথা শোনা হচ্ছে না। তারা কাশ্মীরের নির্বাচিত সকল প্রতিনিধিকে বৈঠকে হাজির করতে বলেন। অবশেষে বিরোধীদের দাবি মতো স্পিকার এদিনের মতো বৈঠক মুলতবি করে দেন। কিন্তু মিরওয়াজের সামনেই এই সম্মানিত সদস্যরা হই হট্টগোল শুরু করে দেন, খারাপ ব্যবহার করেন এবং অসংসদীয় আচরণ করতে থাকেন বলে চরম অভিযোগ নিশিকান্ত দুবের। আর এদিকে তৃণমূলের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, আমরা বারবার দাবি জানাচ্ছিলাম যে বৈঠকটি আগামী 30 এবং 31 তারিখে ডাকা হোক, কিন্তু আমাদের অনুরোধে কর্ণপাত করা হয়নি। সামনেই দিল্লি বিধানসভার নির্বাচন, তাই ওদের waqf বিল সংশোধন নিয়ে এত তাড়াহুড়ো। তিনি আরও বলেন, গতকাল রাতে আমরা সকলে যখন দিল্লি এসে পৌঁছাই, আচমকায় বৈঠকের আলোচ্য সূচি বদলে দেওয়া হয়। যদিও এর আগে আমাদের বলা হয়েছিল বৈঠকে আলোচনা হবে পর্যায়ক্রমে। কল্যাণের আরও অভিযোগ, বৈঠকে যা চলছিল তাকে এক কথায় অঘোষিত জরুরি অবস্থা বলা চলে। এসব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কারণ শিওরে চলে এসেছে দিল্লির ভোট। আমরা সব বুঝি, স্পিকার কারো কথাই শুনছিলেন না। এটা কি জমিদারি চলছে? ওরা বিরোধী সদস্যদের কোনো সম্মানই দিচ্ছে না। যৌথ সংসদীয় কমিটিকে একটি প্রহসনে পরিণত করে দিয়েছে ওরা। একদম আপনারা জানেন, তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট সাংসদদের মধ্যেই একজন হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, জাতীয় রাজনীতিরও পরিচিত মুখ Serampore এর এমপি। এবার তাকে নিয়েই সামনে আসছে বড় ব্রেকিং। জানা যাচ্ছে সাসপেন্ড করা হয়েছে কল্যাণসহ আরও 10 জন বিরোধী সাংসদকে। ইতিমধ্যেই তা নিয়ে শুরু হয়ে গেছে জোর চর্চা। জানা যাচ্ছে এদিন যৌথ সংসদীয় কমিটির বৈঠকে ফের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। waqf বিল সম্বন্ধিত আলোচনার সময় পরিস্থিতি একেবারে গরম হয়ে ওঠে। জেপিসির বৈঠক এবং জেপিসির কাজ নিয়ে আপত্তি তোলা হয় বলে খবর।
প্রথমে বিরোধিতা, তারপর বাদানুবাদের পর্যায়ে পৌঁছে যায়। এরপরেই নেওয়া হয় সাসপেন্ড করার এই চরম সিদ্ধান্ত। জানা যাচ্ছে, Serampore এর তৃণমূল সাংসদ kalyan Banerjee সহ 10 জন বিরোধী সাংসদদের এদিন সাসপেন্ড করা হয়েছে। এতটাই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল যে মার্শাল ডাকতে হয়। বিরোধী সাংসদরা অভিযোগ তুলেছেন, যৌথ সংসদীয় কমিটির বৈঠকে কোনো রীতি মানা হচ্ছে না। আগের থেকেই সরকার তাদের অবস্থান নির্ধারণ করে আসছে, সেই অনুসারেই নেওয়া হচ্ছে এই ধরনের সিদ্ধান্ত। বিরোধী সাংসদদের অভিযোগ, স্রেফ লোক দেখানো বৈঠক করা হচ্ছে। বিরোধীদের নিজেদের বক্তব্য রাখার সুযোগটুকুও দেওয়া হচ্ছে না। নিজেদের মতামতকেই ফাইনাল রিপোর্ট হিসেবে দেখানো হচ্ছে। জানা যাচ্ছে, এদিন প্রথমে বিরোধিতা, তারপর বাদানুবাদ হয়। শেষমেশ kalyan Banerjee সহ 10 জন বিরোধী সাংসদদের সাসপেন্ড করা হয়। ইতিমধ্যেই এই নিয়ে মুখ খুলেছেন তৃণমূল সাংসদ। Kalyan Banerjee র সাসপেন্ডের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করা হচ্ছে, জমিদারি চলছে, কোনো কথাই শোনেন না চেয়ারম্যান, বিরোধীদের কোনো সম্মান দেওয়া হয় না, আমাদের বাড়ির কাজের লোক মনে করে। এরপরেই পাল্টা তোপ দেখেছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। বিজেপি নেতা বলেন, কোন kalyan Banerjee? গতবার যিনি সংসদের বৈঠকে কাচের বোতল ভেঙেছিলেন, যার বোতল ভাঙার অভ্যেস রয়েছে, তিনি চেয়ারম্যানের সঙ্গে কী ভাষা প্রয়োগ করতে পারেন বুঝুন। চেয়ারম্যান সংসদীয় নিয়ম মেনেই কাজ করছেন। বিরোধীদের যা কিছু বলার সেটা শিষ্টাচার মেনে বলতে পারতেন। স্টেক হোল্ডারদের কথা শোনার জন্য কমিটির মেয়াদও বৃদ্ধি করা হয়েছে। এদিকে গত অধিবেশনেই জানিয়ে দেওয়া হয়েছিল, আসন্ন বাজেট অধিবেশনে waqf সংশোধনী বিল নিয়ে জেপিসির রিপোর্ট জমা করতে হবে। তবে তার আগে এদিন ফের যৌথ সংসদীয় কমিটির বৈঠকে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সাসপেন্ড করা হয় kalyan Banerjee সহ আরও 10 জন বিরোধী সাংসদকে। আর তা নিয়েই শুরু হয়ে গেছে রাজনৈতিক তরজা। এখন দেখার বিষয় হলো, এর জল পরবর্তীতে কোন দিকে গড়ায়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।